আসলে সেদিন যে আমি আচারটা বানাইছি তো সেই আচারে তেল দিইনি, তাই এখন মা আচারটাতে তেল দিচ্ছে। দেখো আচারটা দেখতে কত সুন্দর হয়েছে এবার। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আমার নতুন ব্লগে welcome. দেখো এখানে আমার মা কি করছে। আসলে সেদিন যে আমি আচারটা বানাইছি তো সেই আচারে তেল দিইনি, তাই এখন মা আচারটাতে তেল দিচ্ছে। এই দেখো আচারটা দেখতে কত সুন্দর হয়েছে এবার। আর এদিকে এরা খাচ্ছে লেবুর রস। এটা এখন চেটে চেটে খাওয়া যাবে। এখন আচারটাকে একটু রোদে দেব, কিন্তু রোদে তো কোনো পাত্তাই নেই। যেদিন থেকে আচারটা আমি বানাইছি ওদিন থেকে রোদ্র হয়ে গেছে অদৃশ্য। এই যে এইভাবে এখন আচারটাকে রোদে শুকাতে দেব। যেইটুকু রোদ আছে ওইটুকুতেই দেব, আর বেশি রোদ্রু লাগবে না। এই যে দেখো আমাদের বাড়িতে প্রতিদিন জোড়া জোড়া শালিক আসে, আজকেও আসছে।
A few minutes later.
Friends দেখো এখন আমার বাবা কলা কাটবে। এটা কি বলে কলার গাছ তো? হ্যাঁ, একটু শর্ট করে নিলে হয়। এগুলো হচ্ছে মালভোগ কলা, দেখো কতগুলো হয়েছে। আর এগুলো আবার পাখি খায় না। চলো এখন কলাগুলোকে আমি বাড়ি নিয়ে যাব। খুব এই তোরা কে কে কলা খাবি? এখন আমি খাবো আপেল। দেখো আপেলটা কত বড়। আচ্ছা, তোমরা কি কি জানো আপেলের মধ্যে কি কি ভিটামিন পাওয়া যায়? যদি জানো তাহলে আমাকে কমেন্ট করে বলো। আপেলগুলো আমার বাবা সেই পরশুদিন বাজার থেকে নিয়ে আসে, তো খেতে আমি ভুলেই যাচ্ছি, মানে খেতে ভুলেই গিয়েছি, তাই আজকে মনে পড়লো যে ঘরে আপেল আছে। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্তই। আর ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আমার নতুন ব্লগ দেখার জন্য। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।